আমি শুধু একটা কথাই বলবো, সেখানে কোনো মারামারি হবে না, সেই চেষ্টা আমি করব। এখানে কোনো মানুষ মিথ্যা কেসে জেল খাটবে না, সেই কাজটা আমি করব। কোনো মানুষের মিথ্যা কেস দেওয়ার চেষ্টা করবো, সেটা আমি যাতে না দিতে পারি সেই চেষ্টা করব। এবং কোনো মানুষই যেন কেউ যে দলেরই লোক হোক, কেউ যেন অত্যাচারিত না হয়। আমরা সবাই মিলে বাইরে বসবাস করব, সবাই মিলে একসাথে চলাফেরা করবো। এই জন্যই আমি এই চাঁদপুরি ধরেন আপনারা গতকাল যে ঘটনা ঘটেছে খুবই দুঃখজনক ঘটনা। আমার কথা হচ্ছে যে আমি অপরাধ করি, আমার আপনি কিছু কর, একটা বাড়ি মানে কি লাভ হয়? কোনো লাভ হয় না। কিন্তু একজনের অফিসে একজনের সারা জীবন দাগ কেটে থাকে সেটা। এই দাগ কাটার কাজ আমি করবো না। আমরা তো একই জায়গায় বসবাস করি, ও আবার আজকে নেই, কিন্তু কাল তো আবার হতে পারে। আমি ওর ভালোবাসতে পারি, ভালোবাসে ওই লোকটা তো নিয়ে আসতে পারি আমি। তাহলে তার যদি আমি আঘাত করি, যদি আমার পেশি শক্তি দিয়ে সব কিছু করা যাবে, তার মন জয় করা যাবে না, তার ভালোবাসা পাওয়া যাবে না। তাই আমি আপনাদের অনুরোধ জানাবো, এই আপনারা যারাই আছেন এই জায়গায় চাঁদপুরি সারা এলাকা, কেউ কারো মনে করবেন না যে আমরা জোর করে ওর মন জয় করবো। আপনি তো জোর করে দলে নিয়ে আলেন, থাকলেও যেই আপনি বিপদে পড়বেন ঠিক আছে চলে যাবে, সে যাবে না। তাহলে আপনি জোর করে এনে লাভটা কি? ক্ষমতা খাটাই দিয়ে লাভটা কি? জেলে পড়ে দিয়ে লাভটা কি? অনেক কোনো লাভ নেই। তাই আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আমি আপনাদের ছেলে, আপনাদের এলাকার মানুষ।